লোকনাথ মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা দিবস। মাথায় লোকনাথ মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা দিবস।
Welcome to Tandra and Saikat YouTube family. আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। আমি সৈকত, অবশ্যই হয়তো আপনারা চিনেন। আমরা এই ফ্যামিলিটাকে কিভাবে তাড়াতাড়ি বড় করব এটা খুব দরকার। আপনাদের সহযোগিতা, আপনাদের হেল্প, আপনাদের সাপোর্ট, আপনারা সবসময় পাশে থাকুন। আর আজকের ব্লগটা আজকে খুব একটা ভালো দিন, আমরা স্মরণীয় দিন, কারণ আজকে আমরা বাবা লোকনাথ বাবাকে আমরা আমাদের কাছ থেকে হারিয়েছিলাম। ভালো দিন নয় অবশ্যই, এটা আমাদের একটা লস, কিন্তু আমরা তাকে স্মরণ করে রাখি আমরা আমাদের মধ্যে। এবং তার এই বিভিন্ন জায়গায় যে মন্দির, তারা সেইটা আমরা দর্শন করতে যাব এবং আপনাদেরও আমরা সঙ্গে নিয়ে যাব, দর্শন করব, আমরা একসাথে দর্শন করব এবং প্রত্যেকে প্রত্যেকের যাতে মঙ্গল হয় আমরা সেটা আমরা বাবার কাছে জানাবো। এই বলে আমরা আজকের ভিডিওটা শুরু করছি। অবশ্যই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, শেষ অবধি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
বাড়ি থেকে বেরিয়ে টোটোয় চেপে চলে আসলাম লোকনাথ বাবার পুজো দেখতে।
ভলেন্টিয়ার্স আছো, কোন্নগরমুখী গাড়ি দাঁড় করে দেবে।
রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে বাবাকে স্মরণ করবে, বাবা ঠিকই উদ্ধার করবেই।
বিশৃঙ্খলা হচ্ছে, ভোগ দেওয়া বন্ধ করে দাও, আগে লাইন দিও। আমি বারবার বলছি, সকলের জন্য ভোগের ব্যবস্থা আছে, অনেক ভোগ আছে, লাইন দাও, নাহলে কিন্তু ভোগ দিয়ে আমরা সব করে দেবো কিছুক্ষণের জন্য।
বর্তমান পশ্চিমবাংলার অন্তর্গত 24 পরগনা জেলার কচুয়া গ্রামে বাংলার 1137 খ্রিস্টাব্দে শ্রী রামনারায়ণ ঘোষাল ও কমলা দেবীর চতুর্থ সন্তান ছিলেন যোগী মহাপুরুষ বাবা লোকনাথ ব্রহ্মচারী। প্রত্যেক বছর বাংলার 19শে জ্যৈষ্ঠ অনুষ্ঠিত হয় বাবা লোকনাথের তিরোধান দিবস।
हाँ नमस्कार, हम बाहर में हैं, अभी सुन नहीं पाएगा, व्हाट्सएप में वॉइस मैसेज कर दो।
মন্দিরের সামনে অযথা ভিড় না করে আমাদের দুদিকে মেলার আয়োজন করা হয়েছে, অনেক অগণিত মেলা বসেছে, সেখানে আপনারা একটু ঘুরে দেখে নিন, তাতে আমাদের গাড়ি পাস করতে সুবিধা হবে। আচ্ছা, কোন্নগরের দিকে পাটডানকোড়ের দিকে গাড়ি কি স্টপ করবে?
স্টপ করে দাও। এবার কোন্নগর দিকে গাড়ি ছাড়ো, কোন দিকে গাড়ি ছাড়ো, কোন্নগরের দিকে গাড়ি ছাড়ো। তারপর তুমি কোন্নগরের দিকে গাড়ি পাঠাও, পাটদানপুরের দিকে।
আমাদের বাঙালিদের ঘরে ঘরে কম বেশি লোকনাথ বাবার পুজো আমরা করে থাকি। বলা হয় বাবা লোকনাথ ছিলেন স্বয়ং ভগবান শিবের অবতার।
একটু রাস্তাটা সাইড দিয়ে দিন,
अभी सुन नहीं पाएगा, व्हाट्सएप में वॉइस मैसेज कर दो।
বাবা লোকনাথ ব্রহ্মচারী তার শিষ্যদের বলতেন সৎ পথে চলতে, সৎ কাজ করতে। তিনি সকলকেই বলতেন আমাদের জন্মের প্রকৃত অর্থ কী। তিনি বলতেন মুখের ভাষা যেন মধুর হয়। এই কারণে ভক্তদের তিনি মিছরি খেতে বলতেন। লোকনাথ বাবার পুজোতে মিছরি হল প্রধান প্রসাদ। লোকনাথ বাবার পুজোতে যে ফুল ব্যবহার করা হয় সেটি সাদা রঙের হয়, সেটা যে কোনো ফুলই হতে পারে।
ভেতরে চলে আসো, মন্দিরের ভেতরে।
জন্ম
রাস্তা দুধার থেকে আমি যারা দাঁড়িয়ে আছে আমি বলছি, আমাদের দুধারে মেলার ব্যবস্থা করা আছে,
বর্তমানে স্বরূপনগরের কাছে
আপনারা সেখানে চলে যাবেন।
ঘোষাল পরিবারে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর শুভ আবির্ভাব হয়। ঘোষাল মাদার কমলা দেবী তার শুভ আবির্ভাব মুহূর্তে সারা নাম পূর্ব সকল
লোকনাথ বাবার পুজোর প্রধান ফুল হল নীল শালুক ফুল, আর ফলের মধ্যে তালশাঁস এবং কালোজাম প্রধান। এছাড়া আম, যে কোনো ফলই দেওয়া যেতে পারে।
ছাড়ো, কোন্নগরের দিকে গাড়ি ছাড়ো,
ব্রহ্মচারী করা গেল না। এরপরে আরো দুটি পুত্র নিয়ে গেলেন। তিনি আর চতুর্থ সন্তানকে ব্রহ্মচারী করার জন্য অনুরোধ জানালেন গাঙ্গুলি পাড়ার ভগবান মন্দিরে। এই
একটু সরে দাঁড়াবেন, রাস্তা একটু সরে, রাস্তাতে গাড়ি পারাপার করছে, একটু সরে দাঁড়াবেন। সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, আপনারা রাস্তা থেকে একটু সরে দাঁড়াবেন।
এবং শাস্ত্র শুনতে তিনি খুবই ভালোবাসতেন। পুরাণাদি পাঠ ভাস করতেন। আমি তো বিহীন, এরা আপনাদের লোক, আপনারা এদের তৈরি করেনি। আমি সংসার থেকে আপনাদের তিনজন লোকের সঙ্গে করে মেয়ে আপনাদের হাজির করি।
আরও একটি লোকনাথ বাবার পুজোতে মিষ্টি ব্যবহার করা হয়, সেটা হলো অমৃতি।
এই জন্য আমাদের জিজ্ঞেস করবো, আমরা এখানে আছি, এই কথা বাড়ির লোক জানে। আমাদের এখানে থাকা উচিত নয়। যত তাড়াতাড়ি সম্ভব বহু দূরে কোনো একটা জায়গায় আমাদের চলে যাব। যখন ভগবান ব্রাহ্মণী বলেছিলেন
তুমি ঢাক নিয়ে
11টা শেষ হলে ত্রিরাত্রি, অর্থাৎ 3 দিনের উপবাস, তারপর পঞ্চাহ 5 দিন উপবাস থেকে ষষ্ঠ দিনে ভোজন করা, নবরাত্রি 9 দিনের দিন অন্ন গ্রহণ, এইভাবে বাইরে উপবাস করতেন।
দেখা হলো।
নবরাত্রির পর করেন
কোন্নগর কানাইপুর বাসাই লোকনাথ মন্দির কমিটির পরিচালনায় এই পুজোটি অনুষ্ঠিত হয়েছিল। পুজো উপলক্ষে রাস্তার দুপাশে মেলা বসেছিল আর প্রসাদ হিসেবে খিচুড়ি ভোগও দেওয়া হয়েছিল। ফল প্রসাদও মন্দিরের সামনে ওনারা দিয়েছিলেন। এছাড়া শরবতেরও ব্যবস্থা করেছিলেন। মন্দির কমিটি কর্তৃপক্ষ পুজোটি খুব সুন্দরভাবে পরিচালনা করেছিলেন। ওনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এই রকম একটি সুন্দর ব্যবস্থা করার জন্য। আমরা এখানে পুজো দিয়ে ভোগ খেয়ে মেলায় ঘুরতে ঘুরতে অনেক চেনা মানুষের সাথে দেখাও হয়ে গিয়েছিল।
কারণে
সমস্ত গাড়ি ঘোড়াগুলোকে
আটকে রাখেন, কিন্তু বাঘ লোকনাথ বাবাকে দেখে তাকে সবাই
সমস্ত ভক্তবৃন্দদের একটি বিশেষ অনুরোধ, সামনে একটি সাড়ে হাত রয়েছে, ওই সাড়ে হাতে ঘুরে যাওয়ার পর আপনারা কেউ ওখানে হাত ধরে যাবেন না।
চন্দ্রনাথ অবস্থান ঘটনা ঘটেছিল ত্রিপুরা রাজ্যে রাউত
যাও কথা বলো, আমি আর পরে তখন ভয়েস দিয়ে দেবো।
সেখানকার বালাজি টেম্পু কর্মকার ফৌজদারি মামলার কাটারি যাওয়ার পথে একসাথে নিজে ব্রহ্মচারী
সমস্ত যান চলাচল বাবা বাবুদের কাছে মন্দির কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা
মামলার আশীর্বাদ
ধীরে ধীরে গাড়িগুলোকে চলাচল করুন, যাতে এক এক हाँ नमस्कार, हम बाहर में हैं, अभी सुन नहीं पाएगा, व्हाट्सएप में वॉइस मैसेज।
জয়ী হয়ে ফেরার ব্রহ্মচারীকে
মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি
এবং মন দুজনে আলাদা আলাদা।
সামনে একটু বড় হয়ে যাচ্ছে।
লোকনাথ বাবাজি বলেছিলেন সুখের সময় নয়।
হ্যালো, দেখো আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, তোমরা সবাই জানো। তা আমরা এখন গেছিলাম কানাইপুর খড়িয়ালের ওখানে, ওখানটা ঘুরে এখন চলে এসেছি জোড়াপুকুরের ওখানে। ওখানেও একটা মন্দির আছে, তো সেইখানে পুজো হয়েছে। এখানটা একটু ফাঁকা ফাঁকা, ওখানে অনেক মেলা টেলা বসেছে, সবটাই তোমাদেরকে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভিডিওটা আমার ভালো লাগবে। তো এখন যেখানে এসেছি আমরাও দর্শন করি আর তোমরাও।
এখানে একটা অনেক দিনের পুরনো বড় গাছ ছিল, যেটা ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পড়েই যায়। ডালপালাগুলো সরিয়ে পরিষ্কার করা হয়েছে। গাছের গোড়াটা এখনো এইভাবেই পড়ে আছে।
লোকনাথ বাবার পুজো দেখে বাড়ি ফেরার পথে একটু আইসক্রিম খাওয়া হচ্ছে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।